দূর থেকে এটিকে খামারের পর্দা বলে মনে হলেও এটি কিন্তু আসলে কুলিং প্যাড। কুলিং প্যাডের বাহিরের সাইডটি ব্ল্যাক কালার হলেও ভিতরের সাইডটি কিন্তু অন্য কালার। দুই পাশের এই দুই রকম কালার এটি নিশ্চিত করে যে এই কুলিং প্যাডটি এক নাম্বার। তার মানে হচ্ছে এই কুলিং প্যাডের মধ্যে ভালো মন্দ রয়েছে। এবারে আপনাদেরকে চেম্বারটা দেখাবো যেখান থেকে পানি যাচ্ছে। এটা যদি দ্বিমুখী করা হয়, দুই দিকে দুইটা পাইপ, তাহলে ভালো হয়। আর কুলিং প্যাড থেকে এই পানি আবার এই চেম্বারে এসে জমা হচ্ছে। পানি দেওয়ার এই ব্যবস্থাটি দুই পাশে করলেই ভালো হয়। দুই পাশ দিয়ে পানি পড়লে সমানভাবে পানিটা পড়ে এবং এই পানিগুলো আবার নিচ দিয়ে বের হয়ে এই চেম্বারে এসে জমা হয়। এবারে আমরা কুলিং প্যাডের বিপরীত সাইড অর্থাৎ খামারের পাশে যেই সাইডটি রয়েছে সেটি দেখব। তবে এই বিষয়ে এখন খামারের কাছ থেকে আমরা কিছু তথ্য জেনে নিব।
এটা এক একটা কুলিং প্যাড নর্মালি যারা একবারে সরাসরি পাইকার থেকে কিনতে পারবেন, যারা ইনপুট করে হেরার থেকে চল্লিশ বিয়াল্লিশ হলে কিনতে পারবেন। আর যারা ইউটিউবার আছে ওদের থেকে নিলে ছেচল্লিশ সাতচল্লিশ ডলারের কাইসেস, এই কাইসেস দেখাই আপনি ছেচল্লিশ সাতচল্লিশ নিবার নিবে আর কি। কারণ ওইটা তো ওদের ব্যবসায়ী হচ্ছে, ইউটিউবারের ব্যবসা হচ্ছে এটা। ইউটিউবারের কাছে যখন আপনি কিছু মানে কি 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 বলে যারা এটারে অনেকে মানে কি এই লাইনে কাজ করতেছে, যারা ফায়দা ছাড়া আসলে এরা আপনার কোনো উপকার করবে না, ঠিক আছে। এটা এটার প্রুফ আমি পাইছি, এটা আসলে আমার বলতে হইব না, আমি পাইছি প্রুফটা। তো দেখেন টোটালি আমার শেয়ারটা এখান থেকে দেখেন।